নষ্ট এসি, নষ্ট ফ্রিজ, নষ্ট সিলিং ফ্যান, নষ্ট চার্জার ফ্যান, নষ্ট ল্যাপটপ, পুরানো মোবাইল, নষ্ট ফ্রিজ থাকলে বিক্রি করতে পারে।
আজিয়ে আরা অনরারে দেখাইতাম সাইদিক সুলতান কলোনির ভিতরে কি কি ডললে মাল সামানা ইতারা কিনি থাকে। যত ডললে chottogram শহরের ব্যবহৃত মাল আছে এগিন ইতারা কিনিয়ে সংগ্রহ করে থাকে। তাহলে আইন দেখাই অনরারে আজিয়ে ইতারা কি কি সংগ্রহ করি থাকে এবং কিভাবে ইতারা বেচা বিক্রি করে।
আজ ছ বছর ধরে করি, লাভ কোনো রকম খাইয়ে দেয় আমার আমার বাঙালি ব্যবসা কোনো রকম এটা দিয়ে চলি আর কি। ভ্যানগাড়িওয়ালারা আনে বাসা বাড়ির থেকে, তার থেকে আমরা কিনা লই।
যদি সিমের ভালো হয় না, যদি ওই ভারত তারত থাকে ইয়া থাকে তাহলে এখানে সমস্যা করে, এখানে এই সমস্যা এটা নেই। এই ব্যবসায় করে তিরিশ পঁয়ত্রিশ বছর নেই। আগে তো পরিস্থিতি আছিল ঠিক আছিল, একজন একজনে বিশ্বাস করতো, ব্যাগ কিছু ইয়া করতো, এখন এলে নেই।
আমরা বাঙ্গারের ব্যবসা করি, আমি ফেরি করি অনেক বছর ধরে।
এই ব্যবসার লাভ লস লাভ লস কিনলে ভাই না?
আগে আছিল লাভ, এখন তো ব্যাক লসই। চিবে কিনিবি এখন কিনি বিশ টাকা কেজি ধরুন প্লাস্টিক কিনি, এখন প্লাস্টিক বেচা আছে বারো টাকা, তো এই বারো কমার এই অবস্থা আর এখন।
দশ বিশ টাকার মাল তিরিশ টাকা বেশি বেচিলেও এখন ফত্তা এনে মিলে না পারে।
ব্যবসা কিভাবে করতে লাগবে না এত কষ্ট মধ্যে?
ধর না সময় তো কিস্তি মিস্তি টানিয়ে না চালিয়ে না চালান ফরত বাজি ব্যবসা শিখি আর অন্য হাম তো না জানি।
আলহামদুলিল্লাহ এই ব্যবসার ভিতরে আর বাবা গড়ি গিয়ে এখন আরা গড়ির প্রায় আর এই দোকান তিরিশ পঁয়ত্রিশ বছর গিয়ে কি কালেকশন করিতে এরা আর তো বিভিন্ন ধরনের হকার আছে এবং কি বিভিন্ন ধরনের অফিসিয়াল টেন্ডার মানুষের বাসা বাড়ির তো আর আর news জানা জানাইলে আরা আর আর কর্মচারীর মাধ্যমে আর হকার কলের মাধ্যমে জিনিসই আরা কালেকশন করি।
তো তোমার বেতন কত দেয়?
বেতন পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশ।
পঁচিশশো।
তুমি চলো কেন পঁচিশশো টাকা?
চলে আর মারে দি।
তোমার মা চলায়? ঘরে তার খন আছে?
ঘর আর বোন আছে, ভাই আছে, মা আছে, বাবা আছে। আর বাপের ইনকাম দিয়ে হলে আরো চলে।
নষ্ট এসি, নষ্ট ফ্রিজ, নষ্ট সিলিং ফ্যান, নষ্ট চার্জার ফ্যান, নষ্ট ল্যাপটপ।